আসসালামু আলাইকুম। আমার এইটাও সেম, ওইটার ভিডিওটা ভিডিও আপনারা আগেও দেখেছেন, একদম পরিত্যক্ত ফালা একটা জায়গায় ময়লা আবর্জনার এবং জঙ্গলি গাছ ভিতরে ছিল, সব পরিষ্কার পরিচ্ছন্নতা করে এখন আসলে বলা যাইতে পারে যে তাইলে ওই যে পাশের পাকা পথটুক, এটুকু হলো আমার বাহিরের বাথরুমে আসার একটা পথ, ওইটার পাশে এই চারাটা, এটা কখনোই লাগানো হয়নি, এটা পড়িয়েছিল, এটা থেকে হয়েছে, একটু যত্ন করে। আর এই পাশে অনেক জঙ্গল ছিল, এগুলো পরিষ্কার করে করিয়ে দিছি। কলমটা তো পুরো দললে ধরছেই, এই কলমটা ধরার জায়গাটা হইলো এই। তো সেখান থেকেই আবার নতুন এই কুশি ছাড়বে এবছর, আবার মনে হয় যে আগামী চার পাঁচ দিনের ভিতরেই কুশির মাথা দেখা যাবে ইনশাল্লাহ। তো পরবর্তীতে ওই নতুন আগা যেটা ছাড়বে ওইখান থেকে কেটে দেবো, কেটে দিলেই এখান থেকে এই পাতাটা এখন যেখানে আছে এখান থেকে জানি অন্তত দুই তিনটা আঁকা ভালো আগা বের হয়, ভালো ভালো দেখা বা পাঁচ ছয়টা আগা বের হইলে আমি হয়তো বা ছোটো ছোটো দুর্বল আগাগুলো দেখা বাইকা দিব, সবল দেখা কয়েকটা আগা রেখা করে দেবো ইনশাল্লাহ। হয়তো বা আল্লাহ কবুল করলে, আল্লাহ দিলে হয়তো বা আগামী বছর ইনশাল্লাহ ফল খাইতে পারি, দেখা যাক। দোয়া করবেন, সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।